আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন তো সকালবেলা, জ্যোতি পাশে গরম ভাত ভর্তা ভাত করতেছে, আর ওই যে আফারা প্রায় রেডি, দুলাভাই রেডি, আফা এখনো রেডি হয় নাই। নাস্তা কইরা সকাল সকাল আজকে নাকি চলে যাইব।
রেডি,
কি
কালকে তো তাও গতকালকে ধরে রাখছি, আজকে তো আর ধরে রাখা যাব না।
যেতেই হবে আজকে।
গতকালকে চলে যেতে চাইছিল, ধইরা বাইন্ধা রাখছি, আর আজকে চলেই যাবো সকাল সকালে। মামা তুমি চলে যাবে?
আমি বলছি কি আমার কাছে থাকো না, থাকবো না। এই যে আমার কাছে থাকো, কে ওই পাশে বাবুর সাথে খেলবা, থাকো।
মামা মামা তুমি থাকো,
তোমারে রাইখা যাই, তোমারে নিমু না, না নিমু না।
তুমি মামির কাছে থাকো, মামির কাছে থাকো।
ও
গুলি করবা, গুলি করবা তুমি,
তোমারে নিমু না,
গুলি করো।
তুমি থাকো না, থাকো মামির কাছে, তুমি থাকো,
তুমি থাকো আমার কাছে,
থাকবা না? তাহলে ওই যে ওমরে থুয়ে যাই, কেন থুয়ে যাই ওরে,
হুম। কাউরে থুয়ে যাবার দেবো না, থাকবো না।
তুমি থাকবো না আর রাখতেও দিবা না,
ওমরে থুয়ে যাই, হ্যাঁ দাদারে থুয়ে যাই, ম্যাট দিমু, ম্যাট দিমু, শ্বাস আছে ম্যাট দিবে?
হুম।
সকাল সকাল ভর্তা ভাত খেয়ে যাবেন গা,
হ্যাঁ
না
কইলাম দুপুরে পরে যাবেন।
না না না,
না, আর কো না গো।
কো 2 দিন ধরে আইছেন,
পাগল হয়ে গেছে।
আজকে হলো
বিকাল হইলে আবার কইবা রাতটা বিকাল হয়ে গেছে,
আজকে 5 দিন, আজকে 5 দিন।
এক সপ্তাহ, এক সপ্তাহ।
শনিবার আইছেন না, আজকে বুধবার, আজকে 5 দিন চলতেছে।
শনিবার আইছে, আজকে বুধবার।
মামা তুমি চলে যাবে? তুমি থাকো। কে মামার বাসা ভালো লাগে না? হ্যাঁ
তুমি থাকো আমার কাছে, হ্যাঁ থাকবা?
ও আর হলো
থাকবো না। আমি তোমার আদর করি না? না আদর করি না বলে
আদর করে না, আদর বলে করে না। কি দেখবো? হ্যাঁ এই যে তুমি দেখো,
কি খাইছ সকালবেলায়?
তুমি ভাত খাইছ, তুমি নুডলস খাইছ।
খাইছে, নুডলস খাইবা।
এই যে আমার মামারা সবাই রেডি। মামা মামা চলে যাবে? হুম হ্যাঁ জাম্বুরা হয়েছে কই গাতে। মামা তুমি থাকো। এই যে পাশে দুলাভাই রেডি, ব্যাগ ট্যাগ নিয়ে রেডি। এই যে আফাও চলে আসছে।
রেডি হয়েছেন?
এই যে সবাই রেডি।
চলো চলো চলো, কি যে কি যে
ভাই তাহলে আবার আইসেন নাকি?
হ্যাঁ অবশ্যই আসবো।
তো মনটা আজকে খারাপ, সবাই চলে যেতেছে, কয়েকদিন থাকলো।
মনটা খারাপ।
আনাস, চলো চলো চলো, চলে যাই।
আর আনাসে দৌড় পারতেছে।
শোনো,
দেখি মাথাটা, এদিকে আসো, এদিকে আসো।
তো এই যে পাশে সবাই তো চলে যেতেছে, মনটা আজকে অনেক খারাপ লাগতেছে। আইসা থেকে গেল
আমি
মন খারাপের
কিছুদিন।
ওই রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি।
আসো মামা, মামা আবার আইসো তুমি? হ্যাঁ মামা
ওই যে মামা ডাকে।
আবার আইসো। হ্যাঁ আজকে খুবই খারাপ লাগতেছে, কয়েকদিন থেকে গেল। আজকে 4 দিন থাকলো, আজকে 5 দিন রানিং, আজকে রাখতে পারলাম না। আবার উমরেরও আবার স্কুল আছে, সামনে পরীক্ষা। পরীক্ষা কোন মাসে?
হ্যাঁ, হয় না,
আরে উঠো মামা উঠো,
উঠো, পড়ে গেছো তুমি।
পড়ে গেছো তুমি?
আসো, তুলে নিয়ে আসো, আসো,
মামির কোলে ওঠো, মামির কোলে ওঠো।
তুলে নেই।
তুলে উঠ পারতা না।
তো চলো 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 চলো,
হাত ধরো, হাত ধরো, হাত ধরবো না, পড়ে যাবি।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, যাক যাক।
দেখি পড়ে যাবে তো।
এই আচ্ছা, আপনারা দেখে যান, পৌঁছে ফোন দেন। আচ্ছা, এই যে অটো পেয়ে গেছে, গাড়িতে উঠে গেল, চলে যাবে এখন।
আমি তাহলে নতুন বাজার পর্যন্ত আইকে দিয়ে, হ্যাঁ
যাও ও পাশে যায়, চান্দ্রার গাড়ির অন্য যাইও।
হ্যাঁ অটোতে একবার গাড়ি তুলে দিয়ে
আচ্ছা, এই যে আনা ই উমার মামা, টাটা টাটা
টাকা দাও মামা, মামি টাকা দাও, টাকা দাও, মামি জায়গা।
টাটা, যাও গা। আচ্ছা, এই চলে গেল, গাড়িতে উঠে দিলাম। আমি হাঁটতে হাঁটতে মেন রাস্তায় চলে আসছি। বলছে আমি একটু এগিয়ে দিয়ে আসি। গেল, বললাম যে পৌঁছে ফোন দেন, আর মনটা অনেক খারাপ লাগতেছে। আসছে, আইসে 4-5 দিন থাকলো, আবার চলে গেল। আবার ওমরের স্কুল কামাই যেতেছে, সামনে নাকি ওর পরীক্ষা, পড়ার বেশি জোর করলাম না। পরে বললাম যে আবার আসবেন, আবার এসে তখন আরো বেশি দিন থাইকে যাবেন। আমিও বাসায় চলে যাই।
রাস্তা একদম ফাঁকা, রাস্তায় কেউ না, একদম নির্জন রাস্তা। চলে আইস,
হ্যাঁ, গরম লেগে গেছে আসলে।
তাড়াতাড়ি আসলা।
গাড়িতে। হ্যাঁ, আমি নতুন নগর পর্যন্ত গেছি, নতুন নগর জায়গায় গাড়িতে উঠে গেছি।
রুমে যে শুইছি একটু আর অমনি এসে পড়ছো।
খুব খারাপ লাগতেছে আজকে। এই বাইরে রুমটা একবার ভরা ভরা ছিল, সবাই চলে গেল,
আমারও খারাপ লাগতেছে।
মনটা খারাপ লাগতেছে।
গাড়িতে উঠে দিছ?
হ্যাঁ, গাড়িতে চান্দুরা গাড়িতে উঠেছি, চান্দুরা থেকে হেরা যাইব লইয়ে নবীনগর, নবীনগর থেকে একবারে বাড়ি 60টা পর্যন্ত চলে যাবো। যাই হোক, থাকলো অনেকদিন, ভালোই লাগছিল। কিছু করার নাই, উমরের আবার স্কুল খোলা, এই জন্য বেশি গুরুত্ব দিছে। কি বলবো, আমার খারাপ লাগছে প্রচুর, প্রচুর মনটা খারাপ। এই কয়দিন ও আমি আসছি, এখন বলতেছে কয় এই যে
রুমে গেছি, একদম রুমটা ফাঁকা।
রুমটা ফাঁকা ফাঁকা লাগতেছে। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।